তাইলে আর যন্ত্রণা নাই।
এবার খালি বিয়ার কাম ধরে খালি আমার বগলে আমারে খালি যেমন একবার কয় লাত্তু
বাবা তুমি আমার ফোনই দিও না।
নাম্বার ব্লক করে থবি।
তুমি কি আসলেই বড়ি টড়ি খাও?
আরে না রে,
তো তুমি গাল মোল এত ফুলবো কে? তুমি পাম মারো আয়া নে না?
আমার মোবাইল নাই কেন?
হুম, মানে অন্য দেখা বাদ দিছাও এখন।
এই শালা,
তাই তো তোমার শরীরের যে ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম এত তাড়াতাড়ি মোটা হবা কোনোদিনও সম্ভব না। এটা
বড়ি খায়, পাম্পের বড়ি খায়।
হ্যাঁ তোমার কথাবার্তা শুনি না, তুমি ডাক দিলা উদ্ধার।
বড়ি খায়। হ্যাঁ
খারা, এই যে ভিডিওটাকে কেটে নই,
বহ হয়ে যায়, এই যে উঠমু। ও আরো বেশি দিল হিসাবে তোমার বহার কথা আসাল। খারাও,
এটা বেশি দিলাম।
খাড়াইয়া থাকো, এক সময় বয়া থাকো।
কি ঘুম, মাথার মধ্যে কি টেনশন, এই নিয়ে চলছে জীবন।
ওই ফাতেমার পোলা না নাই রে আর
কালকে দেখলাম তোমার বউরে ওই হাবাতে মারে।
অ্যাকশনে রয়েছে তো না, এটা কইলাম অ্যাকশনে অ্যাকশনে রয়েছে তো
কি কস আবুল তাবুল
আচ্ছা যাই হোক,
না, এটা কইলাম না, লাতুর কথাটাও কইলাম না, তোমার কথাটাও কইলাম।
এই আমি কালকে
এখন মনে হয় ভাই কি কম হয় না, এটা হইতাছে না।
কালকে দেখলাম আমি গাড়ি নিয়ে বেলালকে বাড়ির সামনে গেছি, বেলাল মুখ দিতেছে, আমি ওকে বাড়ির সামনে স্ট্যান্ড করে সুন্দর করে কথা বয়ে ফোন ফোন চালাইতেছে। আমাকে লাত্তু, আমি কেরা তুই মুখ দেখি না চিনতেছি না। কই চিনবি না তো গাড়ি কিনলি, গাড়ি কিনছে আর চিনবি। কই না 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 চিনছি নাই নাই।
কলা না যায় ঘুরাহি
পরে কয় না একটু বাগিল যাব, কই যা। আবার আবার মনে হয় প্রমাণ করে এইবার মনে হয়
পিছে সরে একটু ঘুরাইতা, পিছে সরে একটু ঘুরাইতা। তাহলে তোমার গাড়িটা দিও, আমি একদিন নিয়ে ঘুরমুনি।
হুম
হাজার হইলেও নাইকা হাসাল
না হাসান বাইরে দাম যায় এটা ঘুরানোর জন্য।
তা নিবনি।
তুমি তুমি ঘুরাইলে ভাল লাগবে না না গো।
হাসান ভাই তো দেখা দেখা উচিত, কারণ ওন দিয়ে এন দিয়ে যায়, এন দিয়ে আহে।
কয় আমু না।
ফাতে মারে যদি আমি বিয়া করতাম তাহলে এতদিনে বড় লোক থাকতাম আমি। আরে বিয়া করলে তো কাপড় ব্লগার হয়ে গেতাম আমি সেদিনই। হ্যাঁ।
শুধু প্রেম না অস্তিত্ব গেল ক্রমায়।
মার কাছে কয় কি কয় ভিডিও করলি ভালো হইতো, উদয় মানে বিয়া বইছি। তের আগের বার আইছে না, মা আমারে কয় যে।